ঐতিহাসিক আন্তর্জাতিক সেই জাবেদ ভাই, তার কথা আমরা শুনতে পাই ফেসবুকের মাধ্যমে, কিন্তু ইউটিউবের মাধ্যমে এখনই এই প্রথম, এইবারই এই প্রথম ইউটিউবের মাধ্যমে তাকে আমরা দেখতে পারবো এবং তার সে আন্তর্জাতিক কথা আমরা শুনতে পারবো। জাবেদ মূলত কে? জাবেদ সে সিলেটের একটা সন্তান, ঐতিহাসিক কুখ্যাত সন্তান, এবং তার কথা শুনে অনেক মানুষ হার্ট অ্যাটাক করে। এই হার্ট অ্যাটাক থেকে আমাদেরকে বাঁচার জন্য জাবেদের এই চ্যানেল খোলা হয়েছে। অনেক মানুষ বিনোদন পায়, আনন্দ পায়, আবার অনেক মানুষ তাকে নিয়ে অনেক ট্রল করে, কিন্তু ছেলেটি কিন্তু অত্যন্ত মেহনতি, সে আবেগী, সে অত্যন্ত ভালো মনে একটা মানুষ। আপনারা জানেন, সে দীর্ঘদিন যাবৎ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ, যাকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অন্তর থেকে ভালোবাসে, মহব্বত করে। তার সুনাম সুখ্যাতি দেশে বিদেশে সব জায়গায় ছড়িয়ে আছে। আমাদের সবার পরিচিত আমাদের শাহরিয়ার নাজিম জয় ভাই, তার বাসায় কিন্তু দীর্ঘদিন যাবৎ এই মাওলানা জাবেদ আছে। আমরা গেলে কিন্তু তাকে সেখানে আমরা দেখতে পাই। সে মাওলানা, আমাদের নুরুন্নবী বলেছে সে মাওলানা কমপ্লিট করেছে, এই জন্য তাকে মাওলানা উপাধি দিয়েছি। সত্য মিথ্যা যাচাই করা পরবর্তীতে ইনশাল্লাহ যাচাই করে আপনাদেরকে জানাবো। তবে কুখ্যাত জাবেদকে বলবো, তুমি তোমার এই কুখ্যাত কথা দিয়ে আমাদেরকে আর আঘাত করবা না। যে পরিমাণ আঘাত তুমি তোমার কুখ্যাত কথা দিয়ে আঘাত করো আমাদেরকে, আমরা কিন্তু খুব বেশি দিন বাঁচতে পারবো না। এজন্য তোমার কাছে অনুরোধ করে বলবো, তোমার এই মর্মান্তিক কথা আমাদেরকে আর শোনাইবা না। তুমি সুন্দর করে ভিডিও করবা এবং ভালো ভালো কন্টেন্ট দিবা, দেশ বিদেশ সবাই তোমার পাশে থাকবে। এবং সবাইকে বলবো এই ছেলেটির পাশে থাকেন এবং এই ছেলেটির পাশে থেকে তাকে সহযোগিতা করেন, কারণ সে চাচ্ছে অনলাইনের জগতে আসার জন্য। তাকে আমরা সর্বভাবে সহযোগিতা করব এবং এই চ্যানেলটির সাথেই থাকব, গরিবের সাথী এই চ্যানেলটির সাথেই থাকব এবং তার পাশেই থাকব, পাশে থেকে তাকে সহযোগিতা করব। অনেকেই আমরা অনেকভাবে সহযোগিতা করি, আর্থিকভাবে অনেকে সহযোগিতা করি, বিভিন্নভাবে সহযোগিতা করি। এই ছেলেটিকে আমরা সাবস্ক্রাইব করে এবং তার পাশে থেকে তার ভিডিওটি দেখে আনন্দ উপভোগ করব, মাঝে মাঝে হার্ট অ্যাটাক করব, করে আমরা তাকে সহযোগিতা করব। এর কোনো বিকল্প নাই। ঠিক আছে জাবেদ, ভালো থাকবা আর জয় ভাইয়ের সাথে থাকবা এবং জয় ভাইয়ের দোয়া নিয়া মরবা, জয় ভাইয়ের দোয়া নিয়া বেঁচে থাকবা।
জাভেদ, ভালো থাকবা এবং ভালো ভালো কন্টেন্ট দিবা, জয় ভাইয়ের পাশেই থাকবা, সবসময় তার ছায়া হয়ে থাকবা, ঠিক আছে? সাবধান করে দিলাম, কোনো ধরনের বদনাম যেন না শুনি, ঠিক আছে? আর জয় ভাই যদি তোমার নামে কমপ্লেন করে তাহলে কি তোমাকে কিন্তু বাংলাদেশ থেকে উৎখাত করা হবে, ঠিক আছে? ভালো থাকবা।
সুন্দর হয়েছে, হ্যাঁ, ভালো করছেন। হ্যাঁ, ওর কথা শুনলে মানুষ হাসে। এটা ভালো করছেন।